এ ভাই, আমার গাড়ি দিয়া ধরে।
গাড়ি বেচছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, গাড়ি বেচবো ভাই।
গাড়ি ভালো নাকি ভাই? দেখ
ও ভাই, সেরকম গাড়ি ভাই, সে এক হাতে গাড়ি চালায় ভাই, তোমার টেনশন করা লাগবে না ভাই। এটা পাক দিয়ে তুমি দেখে আসো ভাই।
ব্যাটারি উঠে ভালো আছে নাকি ভাই?
ভাই কিস চালা ভাই, তা সব বসা আছে ভাই, গাড়ি আমার একশো একশো ভাই, এক হাতে আমি গাড়ি চালাই ভাই, বিশ্বাস না স্টাইলটা দেখেন ভাই।
ও ভাই, তাহলে ভ্যান দামি আমি চালা দেখে আসি ভাই।
হ্যাঁ ভাই, দেখে আসেন ভাই।
ভাই তোমার কি আছে ভাই? এতক্ষণ দেখিচ্ছি বসে আছেন, তোমার কি আছে ভাই?
না ভাই, কিছু হয়নি ভাই।
ভাই তুমি যেটা ভ্যান নিয়ে যাচ্ছ সেই ভ্যান বিক্রি হচ্ছে ভাই?
ভাই যে দামে কিনেছি সে দামে বেচেছি ভাই।